যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালে ওয়ারেন্ট হয়েছে অনেক জেনারেলের বিরুদ্ধে। হাজার এই যে জিয়া, জেনারেল জিয়া, তার দায়িত্ব ছিল করে পেট ফেড়ে সিমেন্টের বস্তা ঢুকিয়ে নদীতে ফেলে দেওয়া। হাজার হাজার মায়ের কোল খালি করা হয়েছে। তারপরও কি শেষ রক্ষা হয়েছে? থাকতে পারেন নাই। সেই ঘসেটি বেগমকে সবাইকে ফেলে হেলিকপ্টার করে পালিয়ে যেতে হয়েছে। আমরা কাউকে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করতে চাই না। যারা এখানে থেকে আমাদের বিএনপির নেতা কর্মীকে বা সাধারণ মানুষকে রাতে ঘুমাতে দেননি, হামলা করেছেন, মামলা করেছেন, আমরা একইভাবে ওই কাজটা করতে চাই না। আমরা দেখাতে চাই আপনারা যে অপকর্মটা করেছেন, আমাদের দল বিএনপি সেই অপকর্মকে সমর্থন করে না। আমরা প্রকৃত অর্থে সব জায়গায় বলছি, যারা আওয়ামী লীগে থেকে নেতৃত্বে থেকে অপকর্ম করেছেন, লুটপাট, সন্ত্রাস, চাঁদাবাজি করেছেন, তাদের জন্য বিএনপির দরজা খোলা নাই। সাধারণ আওয়ামী লীগার যারা ভয়ে নিজের জীবন বাঁচাতে, সম্পদ রক্ষা করতে আওয়ামী লীগের আশ্রয় যেতে বাধ্য হয়েছিলেন, তাদের জন্য বিএনপির দরজা খোলা। আপনারা সকলে চলে আসেন, আপনাদেরকে আমরা সার্বিক প্রোটেকশন দিয়ে ইনশাল্লাহ এদেশে আমরা একই সঙ্গে বসবাস করব। সংখ্যালঘু সংখ্যাগুরুর কথাবার্তা বাদ দিতে হবে। এদেশ আপনার আমার সকলের সমান। আমরা এখানে হিন্দু মুসলমান সকলে আমরা একসঙ্গে বসবাস করব। হিন্দুরও যেমন অধিকার, মুসলমানেরও একই অধিকার। এদেশে হিন্দুদেরকে নিয়ে যত নাটক সব আওয়ামী লীগ করেছে। গত পনেরো ষোলো বছর আপনারা দেখেছেন, প্রতিদিনই শুনতাম আমরা মন্দির ভাঙা হয়েছে, প্রতিদিন শুনতাম জঙ্গি ধরা পড়েছে, ক্রস ফায়ারে মায়ের কোলের শিশু পর্যন্ত মারা যাচ্ছে জঙ্গি। প্রতিদিন শুনতাম আমরা প্রতিমাকে ভাঙা হচ্ছে। এই এক বছর কিন্তু আর প্রতিমা ভাঙে না, মন্দিরও ভাঙে না, ভাঙছে। আওয়ামী লীগ এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা র এদেশে একটি প্যানিক সৃষ্টি করত, ভীতি ভীতি সৃষ্টি করে ইন্ডিয়াকে বুঝাইতো যে এই আওয়ামী লীগ ছাড়া এত কঠিনভাবে আমরা শাসন করছি, তারপরও দেখেন জঙ্গিরা মসজিদ ভেঙে ফেলছে, প্রতিমা ভেঙে ফেলছে। এই জঙ্গিরাই এক বছর ঘুমায় গেছে নাকি? এত মন্দির ভাঙা হলো, এত প্রতিমা ভাঙা হলো, গত পনেরো বছর শুনেছেন কোন মন্দির ভাঙায়, কোন প্রতিমা ভাঙায় কোন লোকের সাজা হয়েছে? আপনারা জানেন নানা রকম ষড়যন্ত্র হচ্ছে দেশে। এই সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ নির্বাচন হবে। আমি আপনাদের মাঝে ধানের শীষ প্রতীক নিয়ে আসবো ইনশাল্লাহ।